বাঁকুড়া জেলার তালডাংরায় আজ দেখা গেল এক অনন্য সামাজিক উদ্যোগ। থ্যালাসেমিয়া প্রতিরোধ ও সচেতনতা বাড়াতে অনুষ্ঠিত হলো এক র্যালি ও আলোচনা সভা, যার আয়োজন করা হয়েছিল তালডাংরায় ইউনাইটেড ব্লাড ডোনার্স ও বিষ্ণুপুর থ্যালাসেমিক গার্জিয়ান সোসাইটির যৌথ উদ্যোগে। র্যালিটি শুরু হয় তালডাংরা টাউন লাইব্রেরি থেকে এবং শেষ হয় তালডাংরা মার্কেট কমপ্লেক্সে, যেখানে অনুষ্ঠিত হয় এক তথ্য সমৃদ্ধ ও আবেগপূর্ণ আলোচনা সভা। র্যালিতে অংশ নেন স্থানীয় ছাত্রছাত্রী, রক্তদাতা, সমাজসেবী, চিকিৎসক ও সাধারণ মানুষ। সবাই হাতে ব্যানার ও প্লেকার্ড নিয়ে হাঁটলেন একটাই স্লোগানে, থ্যালাসেমিয়া প্রতিরোধে সচেতন হন, সুস্থ প্রজন্ম গড়ুন। প্রবীর সেন, সম্পাদক, বিষ্ণুপুর থ্যালাসেমিক গার্জিয়ান সোসাইটির বক্তব্য রাখতে গিয়ে বলেন, থ্যালাসেমিয়া একটি বংশগত জিনগত রোগ, এটি কোনো ছোঁয়াচে রোগ নয়। এই রোগের প্রকোপ থেকে রোধ করা সম্ভব শুধুমাত্র সচেতনতার মাধ্যমে। যারা থ্যালাসেমিয়া বাহক তাদের শরীরে কোনো অসুখ দেখা যায় না, কিন্তু দুইজন বাহক বিবাহ করলে সন্তানের থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। তাই বিবাহের আগে এইচপিএলসি টেস্ট বা থ্যালাসেমিয়া বাহক পরীক্ষা করা অত্যন্ত জরুরি। তিনি আরও যোগ করেন, আমাদের সমাজে এখনো প্রায় পাঁচ থেকে দশ শতাংশ মানুষ থ্যালাসেমিয়া বাহক। এই তথ্য জানলে কেউ অবাক হবেন। তাই এখনই সময় সকলের মধ্যে পরীক্ষা ও সচেতনতা প্রচার বাড়ানোর। ইউনাইটেড ব্লাড ডোনার সংস্থার সদস্যরা বলেন, র্যালি ও সভার মূল উদ্দেশ্য ছিল এই র্যালির মূল লক্ষ্য ছিল থ্যালাসেমিয়া প্রতিরোধের গুরুত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। বক্তারা জানান, বিবাহের আগে থ্যালাসেমিয়া টেস্ট করিয়ে নিলে একটি শিশুর জীবন বাঁচানো সম্ভব, কারণ এই রোগ সম্পূর্ণভাবে প্রতিরোধযোগ্য। রক্তদান যেমন মানব সেবার প্রতীক, তেমনি থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা ছড়ানো সমাজ সেবারই অংশ। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে স্কুল, কলেজ ও গ্রামীণ এলাকায় ধারাবাহিকভাবে সচেতনতামূলক ক্যাম্প করা হবে। বিষ্ণুপুর থ্যালাসেমিক গার্জিয়ান সোসাইটি ও ইউনাইটেড ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে, একটি ছোট পরীক্ষা, একটি সচেতন পদক্ষেপ বাঁচাতে পারে একটি প্রজন্ম। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি থ্যালাসেমিয়া মুক্ত সমাজ। বাঁকুড়া তালডাংরা থেকে নরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.
একটাই বার্তা দিতে চাই যে যেভাবে থ্যালাসেমিয়া আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে এবং সেই থ্যালাসেমিয়া আক্রান্তের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে রক্তের চাহিদা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে ব্লাড ব্যাংকে রক্তের চাহিদা দিনের দিন বাড়ছে এবং সেখানে রক্তের জন্য এক একটা সময় তো হাহাকার সৃষ্টি হয়ে যায়। তো আমরা সেই থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত সরবরাহ করতেই প্রায় thirty five to forty percent blood চলে যায়। তো আমরা যদি থ্যালাসেমিয়া পেশেন্ট আক্রান্ত জন্মানোটাকেই যদি পেশেন্টকে জন্মানোটাকেই যদি বন্ধ করতে পারি, তাহলে কিন্তু ব্লাডের যে রিকোয়ারমেন্ট, ব্লাডের যে চাহিদা, সেটা কিন্তু কমিয়ে দিতে পারি। তাই আমরা দুজন থ্যালাসেমিয়া বাহকের মধ্যে বিবাহ বন্ধন থেকে বিরত থাকার জন্যই সমাজে আহ্বান জানাচ্ছি। সমাজের সকল স্তরে বিবাহের পূর্বে অবশ্যই তারা থ্যালাসেমিয়ার বাহক পরীক্ষা করান। এর পাশাপাশি আমরা আরেকটা বার্তা দিতে চাইছি, যেটা গর্ভবতী মায়েদের, প্রত্যেক গর্ভবতী মায়েদের যেন থ্যালাসেমিয়ার বাহক পরীক্ষা অতি অবশ্যই করান। আমরা দেখেছি যে অনেক সময় থ্যালাসেমিয়া বাহক পরীক্ষা না করিয়েই বিবাহ হয়ে যায়। যদি আমরা সমীক্ষা করতে যাই তাহলে দেখতে পাবো যে প্রায় এইট্টি পারসেন্ট বা তার বেশি থ্যালাসেমিয়া বাহক পরীক্ষা না করিয়েই বিবাহ সম্পন্ন হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমাদের তো থ্যালাসেমিয়া বাচ্চা আসতেই থাকছে। সেই জায়গায় আমরা প্রত্যেকটা গর্ভবতী মায়েদের কাছে একটাই মেসেজ দিতে চাইছি, তারা থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা জন্মানো থেকে বিরত থাকতে অবশ্যই গর্ভাবস্থার প্রথম তিন মাসের মধ্যে থ্যালাসেমিয়ার বাহক পরীক্ষা করান। যদি তিনি থ্যালাসেমিয়ার বাহক হন তাহলে তার স্বামীর থ্যালাসেমিয়ার বাহক পরীক্ষা করান এবং ডাক্তারবাবুর পরামর্শ নেন। আমার নাম কল্যাণ বিশ্বাস।
উদ্দেশ্য ছিল যে সবাইকে সচেতন করা এবং নেক্সট প্রজন্ম যারা সুস্থ প্রজন্ম দিতে পারে মানুষজন এবং থ্যালাসেমিয়াকে নির্মূল করতে পারি, সেটাই মূল প্রোগ্রাম ছিল আমাদের। দিতে চাইবো যে দুজন থ্যালাসেমিয়া বাহকের মধ্যে বিবাহ হলে তবেই থ্যালাসেমিয়া রোগী জন্মাবার সম্ভাবনা থাকে। তাই দুজন মানুষের যাদের বিয়ের পিঁড়িতে বসছে তাদের মধ্যে থ্যালাসেমিয়া পরীক্ষা করে বাহক নির্ণয় করে তারপরে যেন বিয়েটা করে। গোটা বাঁকুড়া জেলাকে থ্যালাসেমিয়া মুক্ত করব এবং তথা সমগ্র পশ্চিমবাংলাকে আমরা থ্যালাসেমিয়া মুক্ত দেখতে চাই। প্রবীর সেন, সম্পাদক, বিষ্ণুপুর thalassemia guardian society.
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।